সম্ভাব্য এই ঘূর্ণিঝড়ের নাম হবে রিমাল। আগামী বিশ থেকে সাতাশ মের মধ্যে শক্তিশালী এই ঘূর্ণিঝড়টি সরাসরি বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূল দিয়ে স্থলভাগে উঠে আঘাত হানতে পারে। বাংলাদেশের উপর মৌসুমি বায়ুপ্রবাহ শুরু হয় সাধারণত তিরিশ মে থেকে সাত জুনের মধ্যে। এখন পর্যন্ত বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপও সৃষ্টি হয়নি, তাই বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় সৃষ্টির জন্য যথেষ্ট পরিমাণে শক্তি জমা হয়েছে। এই ঘূর্ণিঝড়টি বিশ মের পর সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে, তাই এই ঘূর্ণিঝড়টি খুবই শক্তিশালী হয়ে উঠতে পারে বলে ধারণা করছেন অনেকেই। আগামী তেইশ থেকে পঁচিশ মে ঘূর্ণিঝড় রেমাল স্থলভাগে আঘাত করতে পারে। কক্সবাজার থেকে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী কোন এলাকায় আঘাত হানতে পারে তা এখনও স্পষ্ট করে জানা যায়নি। বঙ্গোপসাগরের পশ্চিম উপকূলে আঘাত করলে বাতাসের গতিবেগ ঘন্টায় একশো পঞ্চাশ থেকে একশো আশি কিলোমিটার পর্যন্ত হতে পারে এবং পূর্ব উপকূলে আঘাত করলে তা ঘন্টায় একশো সত্তর থেকে দুইশো।